এবার প্রকাশ্যে মদ বিক্রি শুরু করেছে সৌদি আরব। রক্ষণশীল এদেশে ৭০ বছরের ইতিহাসে এমনটি দেখা যায়নি এর আগে। প্রথমবারের মতো সীমিত আকারে মদ বিক্রির লাইসেন্স দেওয়া হয়েছে দেশটিতে। প্রিমিয়াম রেসিডেন্সি বা সৌদি গ্রিন কার্ডধারী দক্ষ পেশাজীবী চাইলে প্রকাশ্যে মদ কিনতে পারবেন। এজন্য উক্ত ব্যক্তিকে মাসে অন্তত 50,000 রিয়াল, যা বাংলাদেশি টাকায় প্রায় ১৭ লক্ষ টাকা আয় করতে হবে। মদ কেনার সময় অবশ্যই বেতনের সার্টিফিকেট দেখিয়ে দোকান থেকে মদ কিনতে হবে। সাম্প্রতিক বছরগুলোতে সামাজিক ও প্রশাসনিক নানা সংস্কারের অংশ হিসেবে সৌদিতে কিছু বিধিনিষেধ শিথিল করা হচ্ছে। গত বছর চালু হওয়া রিয়াদের মদের দোকানটি শুরুতে শুধুমাত্র বিদেশি কূটনীতিকদের কাছে মদ বিক্রি করত। অমুসলিম প্রিমিয়াম রেসিডেন্সি কার্ডধারীরাও সেখানে মদ কিনতে পারবেন। এই প্রিমিয়াম রেসিডেন্সি বা সৌদি গ্রিন কার্ড দেওয়া হয় দক্ষ পেশাজীবী, উদ্যোক্তা ও বিনিয়োগকারীদের, যারা ৫ বছর অন্তত ৩০ মাস সৌদি আরবে থেকেছেন। Times Today news desk.